গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সেই দিন এই যে বাজার থেকে গাছটা কিনে নিয়ে এসেছিলাম, সেটা তো দেখলেই তিন চার দিন হয়ে গেল প্রায় পড়েই আছে, লাগানো হচ্ছে না, পড়ে নাই মানে রাখাই আছে, লাগানোর আর সময় পাচ্ছিলাম না। আজকে সকালে ঠিক করেছি আগে গাছ লাগাবো, তারপরে বাকি কাজকর্ম করব। এই যে গাছটা এখানে লাগিয়ে দিলাম, আর বেশি মাটি দিলাম না, একটু খালি খালি রাখলাম, নাহলে পরে আবার গাছে জল দেওয়ার জায়গা থাকে না। এই দেখো একটু খালি খালি আছে। আর এইখানে এই যে মিশর গাছটাও লাগানো হয়ে গেছে, মিশর গাছ মিশর থেকে যেটা নিয়ে এসেছিলাম, এই গাছটাও ভালোই হয়েছে। গাছ তো হয়ে গেছে লাগানো, এবার একটু গাছে জল দিয়ে দিই। হয়ে গেছে আমার গাছ লাগানো। আর আমার বরমশাই আজকে সকালবেলায় চলে গেছে অফিস, নটা বাজতে বাজতেই চশমাটা নিয়ে বেরিয়েছিল, জুতো পরতে গেছে, বাইরে রেখেছে, ভুলে চলে গেছে। তারপর আবার ফোন করে বলছে যে চশমা আমার বাইরে আছে, একটু ঘরে ভরে রাখো। চলো এবারে কাজকর্ম একটু সারি। ভাত সকালে হয়ে গেছে আমার রান্না করা, কারণ ও খেয়ে গেল আলু সেদ্ধ ভাত সকালবেলা ঘি দিয়ে খেয়ে চলে গেছে অফিস। ঠিক আজকে যায়নি, অফিসের কাজেই গেছে, কিন্তু অফিসের বাইরে গেছে, ওই জন্য আরও তাড়াতাড়ি বেরিয়েছে। চলো এবার আমি আমার কাজকর্মটা মোটামুটি সারি, তারপরে যাবো মেয়েকে আনতে। এ রান্নাঘর সবটা একদম পরিষ্কার করে নিই, গ্যাস ওভেন পরিষ্কার করে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। আর এখন আমি বেরোচ্ছি, বাজছে এখন প্রায় দশটা চল্লিশ, প্রায় না দশটা চল্লিশই বাজছে। সব কিছু গুছিয়ে রেখে গেলাম, এসে রান্না করব, কারণ রান্না করার সময় হলো না, গ্যাসটা পরিষ্কার করতে না অনেকক্ষণ সময় লেগে গেল। ওভেনটা একটু নোংরা হয়েছিল, আর দেখবে একটুখানি পোড়া দাগ হয়ে গেলে আর দাগ ওঠে না। তো আমি আজকে সময় যখন আছে রান্নার অত তাড়া নাই, তাহলে পরিষ্কার করে তারপরেই যাবো, এসে না হয় রান্না করবো। চলো বেরোই। কি হয়েছে মিঠু? মেয়েকে আর আনতে যেতে হয় নাই, দাদা নিয়ে আসলো, আমি বেরিয়েছি, দাদা বলে তাহলে আমি নিয়ে আসছি। দাদা তখন বেরোচ্ছিলো আর কি, তো দাদা নিয়ে আসলো মেয়েকে। মিঠুকে ভাবলাম তাহলে পরিষ্কার করে দিই, মিঠুকে পরিষ্কার করে রেখে দিলাম। মিঠু আজকে আর চান করতে গেল না, অন্যদিন জল দেখলেই তাড়াতাড়ি করে জলের কাছে দৌড়ে একাই স্নান করে, আজকে দেখছি জলের কাছে গেলই না, ওই জন্য থাক তাহলে চান করবো না, যখন করাতে হবে না আজকে, কালকেই করেছি চান। এখন আসলাম রান্নাঘরে, এখন একটু রান্না বান্না করি, দেখি কি করা করা যায়। বেজে গেছে এখন পৌনে একটা। বাবারে, বাইরে হাওয়া দিয়ে দিয়ে কি অবস্থা করেছে। সকালে একবার উঠোন ঝাড় দিয়েছি, এখন আবার ঝাড় দিতে হবে। আর রান্না মোটামুটি করে রেখে আসলাম, কি রান্না করেছি তোমাদের পরে দেখাচ্ছি, আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই। এই দেখো উঠোনের অবস্থা, গোটাই পাতা পড়ে কি অবস্থা হয়ে গেছে, এত জোর জোর হাওয়া দিচ্ছে যে পাতা পড়ে একাকার হয়ে গেল সব। স্নান করে আসলাম রান্নাঘরে, এখন পেয়ে গেছে খুব জোর খিদে, মানে প্রচণ্ড পরিমাণে খিদে, থাকতে পারছি না আর দাঁড়িয়ে, কিন্তু তাও এখন এখনও কম করে পাঁচ মিনিট খেতে দেরি হবে। আলু সেদ্ধটা প্রেশারে সিটি দিয়েছিলাম, সেটাকে মাখবো, প্রেশার থেকে বের করবো, এদিকে একটুখানি ডিম ভাজবো। আর আজ এখানে প্রেশারে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি।
লাল আলু সেদ্ধ দিয়েছিলাম, লাল আলু মানে রাঙা আলু না, এমনি যে লাল আলুটা পাওয়া যায় সেটা। আর এইখানে পেঁয়াজ কুচিয়ে রেখে গেছি স্নান করতে যাওয়ার আগে। এবারে লঙ্কাও ভেজে রেখে গেছি, সব কিছু দিয়ে এবারে শুধু একটু মেখে নেব। আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, এইবারে ভাজবো হচ্ছে ডিম। ডিম এখানে তাওয়া গরম হয়ে গেছে, ডিমটা ভাজা হলে খেতে বসতে পারবো। আর ডিমটার জন্য পেঁয়াজ লঙ্কা সব স্নান করতে যাওয়ার আগে কুচিয়ে নুন দিয়ে মেখে রেখে দিয়ে গেছি যে আসতে যেন তাড়াতাড়ি হয়ে যায়। তাও আজকে বেজে গেছে দেড়টা, অন্যদিন একটা বাজতে বাজতে খাওয়া হয়ে যায়। আজকে কি করতে করতে সব দেরি হয়ে গেল, আমার খুঁজেই পেলাম না কি যে করলাম, কিন্তু তবুও দেরি হয়ে গেল। আজকে রান্না করেছি এই যে বিনসের ঝাল, করলাম মুসুরির ডাল, আলু সেদ্ধ, ভাত আর গরমা গরম আন্ডা ফ্রাই। এই যে ডিম ভাজা রেডি। চলো এবার চলো এবারে খেতে বসে যাই তাড়াতাড়ি করে।
বৈশাখ ও লু কাকে বলে? বৈশাখ কালবৈশাখী ও লু কাকে বলে?
এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে নটা। দুপুরের পর থেকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, কিছু কাজও ছিল সেগুলোই করতে হলো, বিশেষ করে মেয়েকে পড়ানোর কাজ। সন্ধ্যের থেকে সাড়ে নটা বেজে গেল মেয়েকে নিয়ে বসে থেকে। এখন ভাবলাম যে চলো তাহলে কাজগুলোও শুরু করি আর ভিডিওটাও অন করি। তো এত রাতে আর মনটাও এখন আর একটু ভালো নেই, কারণ ওর পাপা এখনও বাড়ি আসেনি, সেই সকাল নটায় বেরিয়েছে আর এখন বাজে সাড়ে নটা, একটুও ভালো লাগছে না। আর আজকে দেখো আমি এই চুলটা বাঁধছি যে ক্লিপটা দিয়ে, এই ক্লিপটা আজকে হাঁটতে গেছিলাম অনেক দিন পর, প্রায় এক মাস পরে হাঁটতে গেছিলাম। তো এই ক্লিপটা কিনে নিয়ে এসেছি, বড় ক্লিপ একটাও নেই, সবগুলোই ভেঙে গেছে। আর এখন মনটাও একটুও ভালো নয়, সাড়ে নটা বাজছে, মানে কি বলবো আর, মানে কিছুই ভালো লাগছে না। তো ভাবলাম যে চলো জামা কাপড়গুলো অনেক দিন ধরেই পরে আছে, কেচে তো নিয়েছি, কিন্তু গোছানোটা আমার কাছে সবথেকে বড় কষ্টের কাজ। হাতে এখন অনেকটা সময় আছে, ওর পাপা এখনও আসেনি, তাই ভাবলাম কী করবো, তো চলো জামা কাপড়গুলোই গোছাই। আর সুখে থাকার যেন তো আমাদের কাছে দুটো পদ্ধতি, এক হচ্ছে পরিস্থিতি বদলে দাও, আর না হলে পরিস্থিতি বুঝে নিজেকে পাল্টে নাও। তো আমার মনে হয় দ্বিতীয় অপশানটা বেশি বেটার, পরিস্থিতি বুঝে নিজেকে পাল্টানো। পরিস্থিতি তো সবসময় আমরা পাল্টাতে পারবো না, পরিস্থিতি যেমন হবার সেরকমই হবে, কিন্তু নিজেকে পাল্টানো সেটা বোধহয় আমাদের হাতেই আছে, মানে আমার হাতে তো আছে, আর তার সাথে কিন্তু তোমাদের হাতেও আছে। চলো এই দেখো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, পাট পাট করে সব ভাঁজ করে রেখে দিলাম, এখন আর তুলতে ইচ্ছা করলো না আলমারিতে। আর এইখানে বেশ কদিন ধরে এসেছিলো গ্রসারি আইটেম অনলাইনে, বিস্কুট তেল এইসবই ছিল। এখানে রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা বাজে। মেয়ে যে শুতে গেল আর সাথে মিটুকেও নিয়ে গেল শুতে। আর আমি এখন বসে বসে ভাবছি কী করবো কী করবো, এত বিরক্ত লাগছে যে কী করবো। একবার ফোন দেখছি, একবার উঠে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি মানে পাইচারি। আজকে যেন একটু বেশিই দেরি হয়ে গেল। দেখো সকালে যায় সন্ধ্যে আসে, সেটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, কিন্তু এই যে সন্ধ্যের পরে এতটা টাইম, এইটা তো অভ্যাসে পরিণত হয় না। এইটা হয়তো ভুল ভবিষ্যৎ এক আধ দিনই হয়, যেদিন খুব বেশি অফিসের চাপ থাকে সেদিনে। এখন বেজে গেছে প্রায় এগারোটা পনেরো, দরজা খুলে খুলে একবার করে দেখছিলাম, আর এখন দেখছি হ্যাঁ সত্যিই চলে এসছে। এই যে তো আমি আগে গাড়ির চাবিটাই দিয়ে দিচ্ছি যে গাড়িটা আগে ভরে দিই, কারণ গাড়িটা সেই সকাল থেকে বাইরে পড়ে আছে। এই যে গাড়িটা ভরে দিচ্ছি, এখন বাজে এগারোটা বাইশ। ভিডিওটাও এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।